ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার এক কিতাবের মধ্যে ঘটনা এনেছেন, মরণ। এটা বলে শেষ করে দিই, হ্যাঁ নাকি শেষ করে দেব? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার এক কিতাবের মধ্যে ওয়াকিয়া এনেছেন, ঘটনা এনেছেন। এক লোক দৌড়তে দৌড়তে ইমাম গাজালির কাছে এসেছে, এসে বলতেছে, ইমাম গাজালি হুজুর, আমি তো ভয়াবহ একটা স্বপ্ন দেখেছি। আমরা অনেকে স্বপ্ন দেখি না? আজকে এক ভাই বলল যে হুজুর স্বপ্ন দেখেছি কবর থেকে আমাকে পা টানছে, তো এর ব্যাখ্যা কি? তো আমি যদি উল্টাপাল্টা ব্যাখ্যা দিয়ে দিই তো এই ব্যাখ্যা কাজে লেগে যাবে। সাবধান হবেন মুসলমান, কোনো স্বপ্ন দেখলে কারোর কাছে শেয়ার করবেন না। স্বপ্ন দেখতেই পারেন, তো কারোর কাছে শেয়ার করবেন না। এই স্বপ্ন এটা কিন্তু সত্য, মিথ্যা না। অনেকে স্বপ্নকে হিয়ে করে দেয় যে সত্য হয় না, কিন্তু সত্য স্বপ্ন তিন প্রকার: স্বপ্নে রহমানি, স্বপ্নে খেয়ালি, স্বপ্নে শয়তানি। রহমানি হলো আল্লাহর পক্ষ থেকে যা নবীদেরকে দেখাতো, এই যুগের কিছু নেককার মানুষও দেখে। আর স্বপ্নে খেয়ালি হলো সারাদিন যেটা ভাবেন, কার চুরি করব, কার কি করব, এ করব, ওই স্বপ্নে ওইটা দেখেন। এই কারণে বাদামওয়ালা দেখবেন স্বপ্নে রাত্রেবেলা বোর কাছে বাদাম বিক্রি করে, এ বাদাম বাদাম। তো বউ বলে যে কি ব্যাপার গুঁতো দিয়ে, যে কি রে বাইরে বাদাম বিক্রি করো, এখন রাত্রেবেলা আমার কাছেও বাদাম বিক্রি করো, কারণ অভ্যাস হয়ে গেছে যে। তো স্বপ্নে খেয়ালই ওইটা। আর স্বপ্নে শয়তানি, স্বপ্নের মানে শয়তানের পক্ষ থেকে যেটা দেখায়, তো স্বপ্নে দেখায় না এমন মানুষের স্বপ্ন দেখায়, কিন্তু যার তার কাছে শেয়ার করবেন না। আর কোনো হুজুর আমার মতন হুজুর দেখে আমার কাছে স্বপ্ন শেয়ার করে দিবেন না, আর বলবেন না যে হুজুর ব্যাখ্যাটা দেন। কোনো ভুলভাল ব্যাখ্যা যদি কোনো হুজুর দিয়ে যায়, ওইটা কিন্তু ভুল ব্যাখ্যা আপনার কাজে লেগে যাবে। স্বপ্ন কিন্তু খুবই একটা সাংঘাতিক বিষয়। স্বপ্ন কি ইসলামে খুব গুরুত্ব দিয়েছে, কিন্তু আমরা গুরুত্ব দিই না। এ কারণেই তো মানুষ মৃত্যুরা চল্লিশ দিন আগে আসমানে একটা তার গাছ থাকে, মৃত্যুর একটা গাছ, ওই গাছের পাতা আপনার আমার নাম, সকলের নাম ওই গাছের মধ্যে লেখা আছে পাতার মধ্যে। যদি না যেদিন আমাদের হায়াতের চল্লিশটা দিন হয়ে যাবে, মানে থাকবে আর বাকি, সেই দিন গাছের পাতা শুকিয়ে পড়ে যাবে, শুকিয়ে যাবে। তখন আমরা বিভিন্ন স্বপ্ন দেখব। কিছু কিছু মানুষ দেখবেন গাছের দিকে তাকিয়ে আছে তো আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কারণ ও বেশি দিন আর থাকবে না, মানুষের সামনে বেশি মিশছে না, কথা বলছে না, দোকানে আসে না, ভালো লাগে না, কারণ তার হায়াত ঘনিয়ে আসছে। সে যদি ভালো হয় তাহলে দিন দিন নেকের পথে চলতে থাকে, আর খারাপ হলে তার খারাপিয়াত আরো বেড়ে যায়, সে উচ্ছৃঙ্খলা আরো বেশি করতে থাকে। তো স্বপ্ন দেখেছি ইমাম গাজালির এক মুরিদ তার কাছে এসে বলে, হুজুর স্বপ্ন দেখেছি, স্বপ্নের তাবির ব্যাখ্যা বলেন, এর ব্যাখ্যা কি হবে? তো তিনি বলছেন যে আমি স্বপ্ন দেখলাম, যখন রাত গভীর তখন স্বপ্ন দেখলাম যে একটা বাঘ আমাকে দৌড়াইতেছে, আমার পিছু নিয়েছে, আমি দৌড়াইতে আমার পিছন পিছন সেও আসছে বাঘ। তো আমি এমন একটা গর্তের মধ্যে পড়ে গেলাম, নিজেকে বাঁচানোর জন্য গর্তের মধ্যে লাফ দিলাম। তো গর্তে অনেক গভীর, আমি যখন পড়ে যাচ্ছি তখন আমি দুইটা রশি দেখি ঝুলানো আছে, তো দুইটা রশি আমি ধরে ফেললাম।
দুইটা রশি ধরার পরে আমি ঝুলে আসি। কিছুক্ষণ পরে দেখি নিচের দিকে তাকিয়ে দেখি যে ওই গর্তের নিচুতে একটা অজাকার সাপ ফনা তুলে আছে আমার দিকে। হাদিসের ঘটনা। আমাকে খাবে, আমি যদি পড়ে যাই তো আমাকে গিলে ফেলবে। তো আমি ওই ভয়ে তো আরো মজবুত করে রশিটা ধরলাম। এমন সময় দেখি কিছুক্ষণ পরে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর, একটা সাদা ইঁদুর একটা কালো ইঁদুর আমার দুইটা রশি কাটছে। সাদা ইঁদুর আর কালো ইঁদুর আমার দুই, যেই রশি ধরে আমি ঝুলে আছি ওই রশি কাটছে, তো কেটে দিবে। এমন সময় তাকাচ্ছি, গর্তের পাশেই দেখি মৌমাছি। কি আছে? মৌমাছিতে মধু টল টলমল করে রেখে চলে গেছে, বাসা ছেড়ে চলে গেছে। তো আমি ওই উপরে বাঘের কথাও ভুলে গেছি, সাপের কথাও ভুলে গেছি। আমি আরামসে মধু খাচ্ছি, মুখ দিয়ে মধু বাধাই বাধাই খাচ্ছি, মুখ দিয়ে জিব্বা দিয়ে। এমন সময় তাকিয়ে দেখি মধু খাওয়া শেষ, তাকিয়ে দেখি যে রশি আমার কেটে ছিঁড়ে যখনই পড়বে, যখনই আমি পড়ে যাচ্ছি ছিঁড়ে গেছে রশি, তখনই আমি স্বপ্ন ঘুম ভেঙে গেছে। হুজুর এই ব্যাখ্যা কি হবে? এখনো আমার অন্তর নড়ছে, হুজুর বলেন। দৌড়তে দৌড়তে চলে এসেছে। তখন বলছে যে তোমাকে যে ধাওয়া করেছে যে এই বাঘ, এটা হলো আজরাইল, সর্বদা তোমার পিছনে আছে, সর্বদা তোমার পিছনে আছে। আর যেই গর্তের মধ্যে তুমি লাফ দিয়েছো এটা হলো তোমার কবর। আর এই দুই রশি ধরে আসো, এই দুই রশি হলো দুই ইঁদুর এসে কাটছে, সাদা ইঁদুর আর কালো ইঁদুর। একটা হলো তোমার দিনের রশি আর একটা হলো রাতের রশি। তোমার রাত শেষ হচ্ছে, দিন শেষ হচ্ছে, আর যখনই তুমি পড়বা তো সাপের গালে চলে যাবা। তো আপনার আমার ভাই মরণ কিন্তু এইরকমই হবে, আসবে। তো মরণের আগে যদি ভালো হয়ে যায়, আমাদের আসল ঠিকানা ভাই সাড়ে তিন হাত কবর, যেখানে আপনার আমার সকলকে যাওয়া লাগবে। যাওয়া লাগবে না ভাই? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আমাদের দালান ঘর, এই যে টাকা পয়সা দিয়ে টাইলস দিয়ে ঘর বানিয়েছি, কত সুন্দর করেছি। ঘরের ভিতরে গেলে মনে হয় যে কিছু সময় বসি। অনেকে ঘর উদ্বোধন করতে নিয়ে যায়, কত সুন্দর ঘর, মনে হয় যে একটু বসি, বিছানায় একটু বসি। কিন্তু ওই বিছানায় আমি কতদিন থাকবো, ওই ঘরে কতদিন থাকবো আমি, ওই গোসলখানায় কতদিন থাকবো আমি?
আমরা চিন্তা করি না। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদের সকলকে দিনের বোঝ দান করেন, আর আমরা যেন কোরআন শিখতে পারি, কোরআন আমরা পড়তে পারি। ভাই, আমরা যাই করি কোরআনটা শিখি। কোরআন আপনার আমার কবরে প্রশ্নের উত্তর কোরআনই দিবে, এই কোরআনই আমাদের উত্তর দিবে। এজন্য কোরআন আমরা শিখবো তো ভাই? কে কে শিখবো? হাত তুলে দেখি ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কোরআন শিখার তৌফিক দান করে। অনেকে হাত তুলেনি, তো না শিখলে কার কি? হাত নামায়। তুমি না শিখলে কারোর কোনো ক্ষতি নাই, তুমি না শিখলে কারোর ক্ষতি নাই। কেউ যদি না পড়ে, না মুখস্থ করে, না শেখে, কার ক্ষতি ভাই? আমার ক্ষতি। এই যে আমার মাদ্রাসাতে ছাত্ররা আছে না, এত বইলে এত কয়ে যদি পড়ে যদি অনেকের হয় না, তো কার ক্ষতি হয়? হুজুরের হয়। হুজুর তো মাসে মাসে বেতন ঠিকই নিয়ে নিচ্ছে, কিন্তু সে যদি না শেখে, সে যদি না পড়ে, ক্ষতিটা কি হুজুরের? আমি তো আমার জায়গায় ঠিকই চলে যাব এক সময়, পাঁচ বছর পরে দেখা যাবে তার জায়গা কোথায়, আমার জায়গা কোথায়। আমার কোনো ক্ষতি নাই, কিংবা কোনো এলাকার মানুষেরও ক্ষতি নাই। যারা পড়ছে না, যারা সময় দিচ্ছে না, যারা আমল করছে না, তার নফসের ক্ষতি করছে। আপনি নামাজ পড়ছেন না, আমার ক্ষতি না, মসজিদের ক্ষতি না, এলাকার মানুষের ক্ষতি না, আপনার ক্ষতি। এজন্য নিজের নফসটা, নিজের জানটা আগে পরিবর্তন করেন, আপনি নিজে বাঁচেন, তারপর আহাল পরিবারদেরকে বাঁচান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, অপরকে বাঁচাও। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর উপরে, ভুল ভ্রান্তি কথাগুলো সব আমার পক্ষ থেকে, ভালো কথাগুলো সব আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আমাদের মানার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ফজরের নামাজ পড়েননি ভাই, ফজরের নামাজটা আগে পড়বেন, তারপরে ক্বাবলাল জুমার চার রাকাত নামাজ পড়বেন। ফজর দিয়ে আপনার ফজর নাই, আপনি জুম্মা কেন পড়তে এসেছেন? জুম্মা পড়তে কেন এসেছেন আপনি? আমার কথা তো অনেকের ভালো লাগে না, অনেকে আমার পর রাগ করে আর আমাকে মনে করে অহংকারী। আমি কি অহংকারী দেখা যাচ্ছি? একটা ধরতে পারবো আমি কি অহংকারী করেছি? হ্যাঁ, আমার ছাত্ররা আমার বিষয়ে জানে, যারা থাকে, আমি অহংকারী কি, আমি কতটা নিচু ভাবে আমি নিজেকে প্রেজেন্ট করে চলি। তো ভাই, এই কথাগুলো আপনারা কষ্ট পাবেন না, আমি আপনাদের বলি, কারণ আমার যোগ্য কম হইলেও, আমার মানে শিক্ষা যোগ্যতা কম হইলেও, মানে আপনাদের কাছে আমি একটা শিক্ষক। এখন আমার চাইতে কত শিক্ষিত আছে না, স্যার বসে আছে, আরো যারা আছে, কোরআনের দিকটা আমি শিক্ষিত ধরা যায়, এ কারণে শিক্ষক হিসেবে কথা বলি। আপনাদের চাইতে সমস্ত দিক থেকে আমি নগণ্য, আমি একেবারেই নিচুতে, তারপরে আপনারা বসিয়েছেন, এ কারণে আপনাদের সামনে কিছু কথা হয়তো এদিক ওদিক থেকে অন্যভাবে বলি, বলতে চাই, হয়ে যায় অন্যভাবে। তো আপনারা অনেকে রাগ করেন আমার উপরে, রাগ করবেন না ভাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যে কথা বললাম, অহংকার করি না। অহংকার থাকলে অহংকার থাকলে কোরআন শিখতে পারতাম না। অহংকারীর অন্তরে আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতও রাখেন না। আল্লাহ আমাদের সকলকে দিনের সহিহ বুঝ দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।